আনিসুর রহমান সবুজ আমাদের জন্য এই ভিডিওটি পাঠিয়েছেন।
আর তো বার কাদা নাই, বুঝো না।
ভিডিওতে দেখা যাচ্ছে নদী থেকে একদল জেলে মাছ শিকার করছেন, আর মাছ, আর এই মাছ দেখে তিনি আনন্দে গান গাচ্ছেন। এই বলেশ্বর নদীর পাড়ে আমাদের অনেকেরই বেড়ে ওঠা। আমাদের স্মৃতির সাথে এই বলেশ্বর নদী ওতপ্রোতভাবে জড়িত। যদিও নদী তার যৌবন হারিয়েছে, তার গভীরতা কমেছে, দূষণ অনেক।
পড়বে না,
আমরা চাই অতি দ্রুত এই নদীর দূষণ কমে আসুক, ফিরে পাক তার সাবেক যৌবন, নদী খনন হোক, দুই পাশে রাস্তা তৈরি হোক এবং এই নদীর সৌন্দর্য বৃদ্ধি পাক, আবারও মাছে ভরে যাক এই নদী।
আর আর তো বার কাদা নাই, বুঝো না।
এই নদীর দুই পারে যারা বসবাস করে তারা এই নদীর পানির উৎস থেকে ফসল চাষাবাদ করে। কৃষকরা যেন আবার এই নদীর পানি ব্যবহার করতে পারে। এভাবে তৈরি করার জন্য আমাদের দরকার নদী খনন এবং আমাদের সচেতনা।
আর আর তো বার কাদা নাই, বুঝো।
সচেতনা থাকবেন সবাই, নদী দূষণ থেকে দূরে থাকবেন। আনিসুর রহমানকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের জন্য এই ভিডিওটা পাঠানোর জন্য।
লা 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 লা।
কোন থো নাকি?
পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে। আর আর তো বার কাদা নাই, বুঝো না।
এখন খাওয়াবে না।
Super super. লা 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 লা।
কোন থো নাকি?
পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে।